আচ্ছা জহুরা, তোমার মন বেজার, আর এগুলা কি হাতে নিয়ে রাখছো?
তোমার আমি আমার ছোটবেলার একটা জিনিস দেখাবো, বুঝছো? তো ওই জিনিসটা আমার অনেক কাছের মানুষ, অনেক প্রিয়জন, বাট সবথেকে বেশি ভালোবাসতো, বুঝছো? আমি এই জিনিসটা সে আমাকে দিছে। এখন সে আমার এই জিনিসটা দিছে বলতে কি,
আচ্ছা একটু বলি, তুমি কান্না কইরো না, মন খারাপ কইরো না, মানে বলো যে কি এটা।
তো দেখাই তোমার আমার ছোটবেলার একটা স্মৃতি, বাট এই জিনিসটা বুঝছো, তো এই জিনিসটা অনেক আগের, বাট আমার ছোটবেলার স্মৃতি। তো ওই জিনিসটা আমার আমার বড় ভাই, যেটা আমার অনেক আদর আমি ছিলাম, তো এই জিনিসটা আমার বড় ভাই আমাকে দিছিল। তো বড় ভাই বলতে কি, বড় ভাই বলে নাকি বাপের, বড় ভাই নাকি বাপের সমান,
আচ্ছা তুমি মন খারাপ কইরো না, আমি বুঝছি তোমার মনের এটা অনেক খারাপ।
বড় ভাই নাকি বাপের সমান। তো আমার বাপের কাছ থেকে আমি যা না পাইছি, আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি তাই পাইছি। তো অনেকে বলতে পারে না যে এটা কেমন কথা যে বাপের থেকে বড় ভাই দিছে। তো আমি যখন ছোট ছিলাম, তো আমার বড় ভাই আমাকে অনেকটা করছে। জিনিসগুলো না, স্মৃতিগুলো আজকে মনে হয়েছে যে স্মৃতিগুলো দেখলাম, তো
আচ্ছা আমি একটু বলি, মানে এটা তোমারও বিয়ারও অনেক আগের, আগের মানে একটা মায়া মায়া একটা ভাব আছে, মানে বিয়ার আগে এগুলা ইউজ করছিলা, পড়ছিলা আর কি, নাকি পড়া হয় নাই বলো?
অনেক আগের, বাট এই স্মৃতিগুলো না এখন আমি সবচেয়ে বড় কথা কি যে এই জিনিসগুলো আমি একদিন হইলো আমি আমার পড়ি নেই, আমি এভাবে আমি সাজায় রেখে দিছি। তো অনেকদিন পর আমার ডোয়ার খুলতে যায় জিনিসগুলো আমার মনে হয়েছে যে জিনিসগুলো
চোখে পড়ছে, তারপরে তুমি মানে কান্না করে দিছো দেখা। হ্যাঁ,
তো সবচেয়ে বড় কথা কি যে যে বড় ভাইয়ের আমি অনেক আদরে ছিলাম, অনেক আদরে ছিলাম, অনেক এতটা অনেক আদর ছিলাম বলতে আমাকে অনেক আদর করতো। এরকম ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার। আর এমন ভাই আমার এখন 10 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, 10 বছরের ভিতরে একবারও আমার ফোন দিয়ে জিজ্ঞেস করে নাই যে বোন তুই কেমন আছোস
মানে এই সমস্যাটা হয়েছে বিয়ার পরে,
বিয়ের পরে। বাট বিয়ের পরে সমস্যা,
মানে কি তোমার বিয়ের পরে না তোমার বড় ভাইয়ার বিয়ের পরে?
বিয়ে বলতে কি বড় ভাইয়ের বিয়ের পরে মনে করো একটা অন্য নারী আসলে সবার জীবনই বুঝো, যার বোন আছে সে বুঝতে পারে যে কষ্টটা কারে বলে। তো এখন হঠাৎ করে বড় ভাইয়ের কথা অনেক মনে পড়লো। বড় ভাই আমার একটা দিনও ফোন দিয়ে জিজ্ঞেস করে না যে তুই কেমন আছিস, ভালো আছিস কিনা, আমার দুটো সন্তানও জিজ্ঞেস করে না।
আচ্ছা তুমি থাক, মন খারাপ করো না, থাক। আল্লাহ পাক মানুষের ভাগ্যে যেটা রাখছে ঠিক সেটাই হবে। আর মানুষ এক সময় একরকম থাকে, আরেক রকম আরেক রকম হয়ে যায়। আসলে কি এটাই স্বাভাবিক, বুঝছো? মানে এটা তোমার পরিস্থিতি, তুমি এটা মাইনা নিতে হইব, বুঝছো? মন খারাপ করো না, কারণ এক সময় সব ভাই বোনই এক সময় আপন থাকে, সবাই যখন একসাথে থাকে।
আমি কিন্তু আমার বড় ভাইয়ের আমি কিন্তু আমার বড় ভাইয়ের যে ছেলে ছিল, বড় ছেলে সিয়াম, ওর আমি অনেক আদর করতাম, আমার কলজার থেকে বেশি আদর করতাম। যখন আমার বিয়ে হয় নাই অনেক আদর করতাম। এতটুকু আদর আমার সন্তানরে পাইনি আমার মামার কাছ থেকে, আমার বড় ভাইয়ের কাছ থেকে।
আর তুমি কান্না করো না, থাক। বুঝছি, ছোটবেলার জিনিসটা দেখা তোমার কাছে অনেক খারাপ লাগছে, তুমি কান্না করো না। তোমার চোখে কান্না দেখলে আবার আমার কাছে অনেক কষ্ট লাগে। এখন আমি তো তোমার স্বামী, আমার তো অনেক খারাপ লাগে তোমার এই কান্না দেখলে।
মাঝে মাঝে মনে হয় জিনিসগুলো রাইখা দিম, বুঝছো, রাইখা যখন আমার পোলার বউ বউকে দিব যেটা তোর মামাই দিছে, তো জিনিসগুলো থাকবো না, বাট ক্ষয় হয়ে যাবো। এখনো ভেঙে গেছে এই জিনিসটা, ভেঙে গেছে, তো ভেঙে গেছে তো জিনিস
হ্যাঁ, অনেক দিনকার আগের না, প্রায় আচ্ছা 10-12 বছর হইব না, এরকমই হইব।
এরকমই হইব, বাট আমার বিয়ের 2-3 বছর আগে, তো আমার বিয়ে তো প্রায়,
হ্যাঁ, এই তো মানে 12-13 বছর আগে। হ্যাঁ, তোমার আমার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হইব তো প্রায়, এর 2-3 বছর আগে, মানে 12-13 বছর আগের জিনিসগুলো।
তো হঠাৎ করে এই জিনিসের সাথে সাথে আমার বড় ভাইয়ের কথা অনেক মনে পড়ছে।
আচ্ছা, যত্ন করে রাইখা দাও, আর তুমি কান্না করো না। আল্লাহ পাক মানুষের ভাগ্যে যেটা রাখে সেটাই হইব। আর এটা পরিস্থিতির শিকার, কিছু করার নাই, যেহেতু তোমার ভাই খোঁজ খবর নেয় না।
তো জিনিসটা আমি যত্ন করে রাখবো, বাট যতদিন এই জিনিসটা ক্ষয় না হয় ততদিন আমার কাছেই থাকবো। কেন বড় ভাই স্মৃতি সবকিছু হারায় ফেলাইছি, বড় ভাইয়ের আদর ভালোবাসা মায়া মতো সব হারায় ফেলাইছি। এই জিনিসটা আমি হারাইতে চাই না, এই জিনিসটা আমি যত্ন করে রাখতে চাই। তো এই জিনিসটা আমার সবসময় থাকবো, যদি আমি মারা না যাই এই জিনিসটা আমার কাছে থাকবো। আমি অনেক যত্ন করে আমি রেখে দিই এই জিনিসটা।
আচ্ছা, তোমার কাছে সবসময় রাইখা দিবা এটা, হ্যাঁ, এটা কোনো সময় হারাইবা না, স্মৃতি স্মৃতি হয়ে থাকবে।